Hello guys, আসসালামু আলাইকুম। আমি Nusrat Jahan Ontora. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটা স্পেশাল টিপস। আমি কিন্তু অনেক মজাদার মজাদার রান্না করতে পারি। যখন আমি স্কলারশিপে ছিলাম তখন আমি রান্না করে খেয়েছিলাম। তো দেখুন, এটা আমি মুরগির মাংস নিয়েছি, সেটা রান্না করব। অনেকেই মুরগির মাংস পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে রান্না করতে আছি এভাবে যদি রান্না করে সবাই হাত চেটে পুটে খাবে। তো আমি প্রথমে মুরগির মাংসটা কিন্তু হালকা পানি ছাড়িয়ে নিয়ে তারপর এতে লবণের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অ্যাড করেছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করতেছিলাম। নাড়াচাড়া সুন্দরভাবে করে মশলাটাকে মিশিয়ে তারপর আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখুন, আমি তেলে দিয়ে এখন মাংসটাকে অনেকক্ষণ তিন চার মিনিট এরকম সুন্দরভাবে ভেজে নেব। তবে মাংসটা যখন লাল হয়ে আসবে তখন মাংসটাকে দেখুন, মাংসটা আমার লাল হয়ে আসছে। এখন আমি মাংসটাকে নামিয়ে পেঁয়াজ মশলা সব দিয়ে দেব। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কতক্ষণ নেড়ে একটু লাল করে তারপর আদা রসুন বাটাটা দিয়ে দেব। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে ভুনে এখন আমি একটু পানি দেব। পানি দেওয়ার পর হলুদের গুঁড়ো, আমি এই জায়গায় প্রথমে মরিচের গুঁড়ো দিলাম, পরে হলুদের গুঁড়ো দেবো, আর একটু মরিচের গুঁড়ো দিলাম, কারণ আমার ঝাল অনেক পছন্দের। পরে মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। পরে এখন মুরগির মাংস মশলা দেব, তারপর গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা দিয়ে এখন মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। মশলাটা একটু কষানোর ভিতরে রান্নার অনেক স্বাদ আছে। তো আমি সুন্দরভাবে মশলাটাকে কষাতেছিলাম, প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি দারচিনি এলাচ দিয়ে দিচ্ছি। অনেকে আছেন যে মাংসের সাথে দারচিনি এলাচ দেন, কিন্তু আমি আসলে মশলা কষানোর সাথে দারচিনি এলাচ অ্যাড করি। তো আমি এখন মুরগির মাংস ভাজাটা একটু দিয়ে দিলাম, দিয়ে তার ভিতরে কয় পিস আলু দেবো, আলুও দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, সেই মশলার ভিতরেই এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কোনো পানি অ্যাড করবেন না আপনারা। একবার এভাবে রান্না করে দেখবেন যে এই মাংসটা খায় না সে চেটে চেটে খাবে। তো পরে আমি লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে আবার সুন্দরভাবে নাড়াচাড়া দিচ্ছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়ে এখন মশলাটাকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো এই তো আমি এখন ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো আমি কিন্তু মাঝে মাঝে দু একবার নাড়াচাড়া দিচ্ছি ঢাকনা তুলে। এখন আমি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি পানি অ্যাড করে দেব। তো এখানে পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দেব। তো পানি দিয়ে আমি একটু সুন্দরভাবে কাঁচা মশলাটাকে ভিতরে নিয়ে দিলাম। এখন আমি দু তিনটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দেবো। কাঁচামরিচ দিলে কি ফ্লেভারটা অনেক ভালো লাগে আপনার কাছে, কিন্তু আপনাদের কাছে কার কেমন লাগে আমি জানি না। তো দেখো প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটু জিরা মশলা দিলাম। তো আজকে এই পর্যন্ত।